মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনোর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে মেয়েরা নামাজে কেরাত পড়ার সময় একটু উচ্চস্বর তেলাওয়াত করলে কি নামাজের কোনো ক্ষতি আমার মাথায় সময় টেনশন কাজ করে থেকে বাঁচার উপায় কি আমার ঠান্ডা লেগেছে নাকের সর্দি অনেক সময় জামায় বা গায়ে লেগে যায় এটি কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পড়া যাবে উজুর পর ক্রিম লোশন ব্যবহার করলে নামাজ পড়া যাবে কিনা মানুষ মারা যাওয়ার পর নাকি উপর থেকে আমরা যা করছি তা দেখতে পাই কতটা সত্য জানাবেন ধৈর্য বাড়ার উপায় কি নামাজের সুরার কোন আয়াত বাদ পড়ে গেলে কি নামাজ ভঙ্গ হয়ে যায় আমি অনেকবার কোরআন শরীফ খতম করেছি কিন্তু সেজদার আয়াত পড়ার পর সেজা দিতে ভুলে গেছে এখন কিভাবে আগে সেজা গুলো দিব ছাড়া মোবাইলে কোরআন পড়া যাবে কিনা ফজর মাগরিব এবং এশার নামাজে সুরা উচ্চ স্বরে না পড়লে নামাজ হবে কিনা আমরা যারা প্যান্ট পরি তাদের অনেকে প্রসাব করার সময় প্রসাবের শেষ ভাগে বসা থেকে উঠে দাঁড়াতে হয় না হলে প্যান্ট নাপাক হয়ে যায় এ সময় তাহলে কি গুণা হবে নামাজরত অবস্থায় আজান কানে পৌঁছালে নামাজ পড়া যাবে করার পর পানি বালতিতে সংরক্ষণ করে পরে টয়লেট ব্যবহার করলে এটি গুনাহের কাজ হবে কিনা ফাইজুল নাসা সুমনা আপনি লিখেছেন হায়েজ অবস্থায় কোরআন সোনা ও জিকির পড়া কি যাবে জি শুনতে পারেন মাসিক অবস্থায় কোনো অসুবিধা নেই কি আপনি করতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই মাসিক করা যাবে এমডি মুরাদ আপনি লিখেছেন অজু ছাড়া মোবাইলে পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই এটা আমরা বিভিন্ন ভাগে বা জায়গা বারবার বলেছি আলহামদুলিল্লাহ বাবু খান লিখেছেন ফজর মাগরিব এবং এশার নামাজের সুরা উচ্চস্বরে না পড়লে নামাজ হবে কিনা ফজর মাগরিব এবং এশার নামাজের সুরা আপনি যখন জামাতে পড়বেন তখন উচ্চস্বরে পড়া আবশ্যক এবং একা একা যখন পড়বেন তখন উচ্চস্বরে বা আপনি আস্তে যে কোনো পড়তে পারেন অতএব জামাতের সাথে পড়লে এটা উচ্চস্বর পর অবশ্য যদি না পড়ে ম্যাফলাই তাহলে সেক্ষেত্রে শিখাসে দিতে হবে তুলি রহমান আপনি লিখেছেন নামাজের সুরার কোনো আয়াত বাদ পড়ে গেলে কি নামাজ ভঙ্গ হয়ে যায় এর জন্য কি সাহসিদ্ধা দিতে হবে না কোনো একটা সুরা আপনি সুরাফাতের পরে তেলাওয়াত করছেন মানে সুরাফাতের পরের সুরা হিসাবে আপনি পড়ছেন সেখানে একটা দুটো আয়াত যদি বাদ পড়ে যায় আপনার সিদ্ধা এরকম নয় তবে হ্যাঁ যদি এমন জায়গা থেকে বাদ পড়ে যায় যে অর্থ অপূর্ণাঙ্গ থেকে যায় এবং অর্থের মধ্যে বিকৃতি চলে আসে তাহলে সেক্ষেত্রে সেটা তো লাখানি ফা জলি এবং এর কারণে সালাদ ফাসেদ হয়ে যেতে পারে বাট ধরুন আপনি একটা বড় আয়াত পড়েছেন সেখানে আয়াতের পরে আপনার দাড়ি আছে ওয়াকফ আছে তারপর আরেকটা আয়াত আছে যেটা বাদ দিয়ে আপনি পড়েছেন তাতে নামাজের ক্ষতি হবে না নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তালা ধৈর্য বাড়ার উপায় কী বনসাদি আক্তার সুস্মিতা আপনি লিখেছেন ধৈর্য বাড়ার একটা উপায় হলো ধৈর্যশীল মানুষের সাথে থাকা যারা খুব বেশি ধৈর্য ধারণ করতে পারে মানুষগুলোর সাথে উঠা করেন তাদের সাথে চলাফেরা করেন তাদের সাথে সময় কাটান তাদের সান্নিধ্যে থাকেন দেখবেন ইশা আপনার মধ্যে সবর এবং ধৈর্য আসবে আর শেষে সাথে আল্লাহ কাছে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি আমাকে সবর দান করেন আমি যেন ধৈর্য দান করতে পারি আমি যেন সবর অখতি করতে পারি সেদিন আল্লাহ কাছে বেশি থেকে বেশি আপনি দোয়া করবেন যেমন একটা দোয়া আছে সুরে বাক্কালার দুইশত পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন দোয়ার শিখে দিয়েছেন রব্বনা আফ্রিকা আলাইনা সবরা হে আল্লাহ আপনি আমাদেরকে সবর যেন আমরা করতে পারি সে তো আপনি দান করুন ওয়সা দখতামানা এবং আমাদের পাকে অটল রাখুন অবিচল রাখুন অতএব এই যে আফ্রিকা আলিনা সবরা এটি আপনি বিশেষ করে এলাকা কাছে পড়তে পারেন এবং দোয়া করতে পারেন তরিকুল ইসলাম লিখেছেন আমার ঠান্ডা লেগেছে নাকের সর্দি অনেক সময় জামাই বা গায়ে লেগে যায় এটি কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পড়া যাবে নামাজ পড়া যাবে এতে নাপাক হবে না তবে চেষ্টা করে যদি অন্য কিছু দিয়ে এটাকে পরিষ্কার করা লেগে গেলে নাপাক হবে না সুরাত ইসলাম আপনি লিখেছেন আমার মাথায় সব সময় টেনশন কাজ করে থেকে বাঁচার উপায় কি প্রথমত আপনার এটা যদি মানসিক রোগের পর্যায়ে থাকে তাহলে মানুষের ডাক্তার দেখান দ্বিতীয়ত হলো আপনি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য কারিম তেলাওয়াত করতে পারেন আল্লাহর সাথে একান্তে একটু কথা বলতে পারেন আর কোনো দক্ষ আলিমের কাছে গিয়ে আপনি একটু কাউন্সেলিং গ্রহণ করতে পারেন নসিহা গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনাকে হেফাজত করবেন তারপর একটি দোয়া আছে বিশেষ করে সেটি আপনি বিশেষ বিশেষ পড়বেন নবী সাল্লাহ আসলাম পড়তেন আল্লাহ আউজুব আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ও আউজুবিকা আল্লাহ আল্লাহ আউজ হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল এর অর্থ হলো যে আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং টেনশন থেকে মুক্তি চাই তাহলে আশা করা যে আপনি দুশ্চিন্তা মুক্ত হতে পারেন এই দোয়া বিশেষ করে পড়বেন আর জানা শিরিন ইসলাম আপনি লিখেছেন নামাজরত অবস্থায় আজান কানে পৌঁছালে নামাজ পড়া যাবে নাকি সে অবস্থায় থেমে গিয়ে আজান শেষ হওয়ার পুরনে পড়তে হবে কোনো অসুবিধা নেই আজান চলাকালীন নামাজ অব্যাহত রাখা যাবে আপনি সালাত শুরু করেছেন নামাজের মধ্যে আছেন এর মধ্যে আজান শুরু হয়ে গেছে আপনার থামার দরকার নেই আপনি নামাজ কন্টিনিউ করতে থাকবেন মহাজেন তার আজান অব্যাহত রাখবেন ইউসুফ আহনাফ আপনি লিখেছেন মানুষ মারা যাওয়ার পর নাকি উপর থেকে আমরা যা করছি তা দেখতে পায় কতটা সত্য জানাবেন সরি কিছু বোধহয় মিস্টেক হয়েছে টাইপের মধ্যে তো যাই হোক আমরা যেটুকু বুঝতে পেরেছি মানুষ মারা যাওয়ার পর তিনি তার আত্মীয় স্বজন যা যা করেন সব দেখতে পান জানেন ব্যাপারটা এরকম নয় আল্লাহ তালা তাকে যতটুকু জানান তিনি ততটুকু জানান করেন আল্লাহ তালা বলেছেন অমান্ত কবুর তিনি খবর যারা খবরবাসী আছেন আপনি চাইলে তাদেরকে আপনি যা খুশি যা শোনাতে পারবেন না বরং আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে শোনান যাকে ইচ্ছা তাকে জানান যতটুকু ইচ্ছা ততটুকু জানান বিধায় তারা সব কিছু আমাদের অবজার্ভ করতে পারে ব্যাপারটি এরকম নয় যে এস সোহেল রানা আপনি জানতে চেয়েছেন উজু করার পর পানি বালতিতে সংরক্ষণ করে পরে টয়লেট ব্যবহার করলে এটি গুনাহের কাজ হবে কিনা না এর ফলে কোনো গুণ হবে না কারণ টয়লেটে সরি অজুর যে পানিটা ব্যবহৃত পানিটা এটা নাপাক হয় মানে এটা নাপাক হয় না আবার এটা অন্যকে পবিত্রও করতে পারে না এটা দিয়ে আমরা টয়লেটে মডা পরিষ্কার করার কাজ করতে পারি টয়লেটের ফ্লোর পরিষ্কার করার কাজ করতে পারি বা অন্য কোনো কাজ করতে পারি এতে কোনো অসুবিধা নেই অজুতে ব্যবহৃত হয়ে গেছে বিধায়ী পানিটা পবিত্র হয়ে গেছে এটাকে কি যেখানে সেখানে ফেলানো যাবে না ব্যাপারটা সেরকম নয় ইডি অন্তর আইডি থেকে আপনি লিখেছেন আমরা যারা প্যান্ট পরি তাদের অনেকে প্রসাব করার সময় প্রসাবের শেষ ভাগে বসা থেকে উঠে দাঁড়াতে হয় না হলে প্যান্ট নাপাক হয়ে যায় এ সময় কি গুণা হবে এরকম পোশাক পরাই উচিত নয় যে পোশাক পরে আসলে পেশাব বসে করতে স্বাভাবিকভাবে করতে অসুবিধা হবে সে পোশাক পরাই আমাদের জন্য উচিত নয় কারণ দাঁড়িয়ে পেশাব করা আমাদের জন্য যেমন ক্ষতিকর তেমনিভাবে এটি হাদিসের আলোকেও নিষিদ্ধ না বিশ্বাহাম এটি করতেন না একান্ত যদি নিরুপায় হন যে এরকম কোনো পোশাক পরে ফেলেছেন যে এখন বসা অবস্থায় আছেন আপনি না দাঁড়ালে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে তাহলে তো ভিন্ন কথা ওজোর আছে এই ওজোর ভিত্তিতে আপনি করতে পারেন কিন্তু এরকমটি নিয়মিত যেন না হয় সেটি খেয়াল করা উচিত সাবা আক্তার আপনি লিখেছেন আমি অনেকবার কোরআন শরীফ খতম করেছি কিন্তু সেজদার পড়ার পর দিতে ভুলে গেছে এখন কীভাবে আগের সেজাগাগুলো দিব এগুলো গুনে যেতে শেষ করা সম্ভব না আল্লাহ তালার কাছে মাফ চাইবেন করবেন এবং এমনিতে আল্লা তালা কে সেজা নিবেদন করবেন যদি লিমিটেড হতে পারে যে এই পরিমাণ হতে পারে তাহলে সেক্ষেত্রে অন্তত এখন হলেও কাজা হলেও দিয়ে আল্লাহ আকবর বলে সেই সিদ্ধাগুলো দিয়ে শেষ করবেন আনুফা আক্তার লিখেছেন অজুর পর ক্রিম লোশন ব্যবহার করলে নামাজ পড়া যাবে কিনা অজুর পর আমরা যদি ক্রিম লোশন তেল ইত্যাদি ব্যবহার করি তাহলে আমাদের পবিত্রতার কোনো অসুবিধা হবে না এবং ওই অজু দিয়ে সালাত আদায় করা যাবে এটি আমাদের অনেক ভাই বোনের প্রশ্ন অতএব আপনি সালাতের পর আপনার ত্বকে ক্রিম ব্যবহার করেছেন এই ক্রিমটা তো আর নাপাক কিছু নেই এখানে যদি নাপাক কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে এটি আমাদের উজু ভঙ্গের কোনো কারণ নয় এবং সেই সাথে আপনার তেল বা এ জাতীয় যত কিছুই হোক না কেন এগুলো যদি আমরা ব্যবহার করি সেগুলো আমাদের উজু ভঙ্গের কোনো কারণ নয় উজু করার পর যদি ওজু ভঙ্গ হয় এমন কোনো কিছু করেন তাহলে সেক্ষেত্রে সেটি আমাদের সালাত আদায়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করবে কারণ আমার উজু চলে গেছে নতুন করে আবার উজু করতে হবে আর এই ইয়ে আপনার লোশন ইত্যাদি এগুলো শরীরের মধ্যে কোনো আলাদা আবরণও তৈরি করে না যে পরবর্তীতে ওজুদের সমস্যা হবে সেটাও আরেক মাস যে আদৌ পরবর্তীতে আমার করলে সেখানে কোনো সমস্যা হবে কিনা কিন্তু মৌলিকভাবে ক্রিম রসুন ব্যবহার করলে আমাদের কোনো অসুবিধা হবে না বেগম লিখেছেন মেয়েরা নামাজে কেরাত পড়ার সময় একটু উৎসর্থ করলে কি নামাজের কোনো ক্ষতি হবে যদি বাসা কেউ না থাকে রাতের নামাজ যদি হয় বাসা কেউ না থাকে আশেপাশে মৃদু আওয়াজ হলো নিজে শুনলেন তাতে কোনো অসুবিধা হবে না আলাদা তারা এরপরে রাগিবুর রহমান সাবিত আপনি লিখেছেন মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনুর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে পুরো রুকু জোরে যদি এরকম হয় তাহলে সেটা সালাতের জন্য ক্ষতিকারক হবে আর যদি হঠাৎ সামান্য একটু অংশ হয়তো এক ঝলক একটু সরে গিয়েছিল আবার তিনি ঠিক করে ফেলেছেন তাতে অসুবিধা নেই কারণ সালাতের মধ্যে টাকো সহকারেই তাকে ঢেকে রাখতে হবে